পুরাতন মালদায় ডাইনি ঘটনায় অভিযুক্ত অর্থাৎ ডাইনি নিদান দেওয়া জানগুরুকে বৃহস্পতিবার বিকেলে গ্রেপ্তার করল মালদা থানার পুলিশ। ধৃতকে শুক্রবার দুপুর সাড়ে বারোটা নাগাদ জেলা আদালতে পাঠালো মালদা থানার পুলিশ। জানা গিয়েছে, ধৃত জানগুরুর বাড়ি মালদা থানা এলাকায়। আরও জানা গেছে, ওই মহিলার বাড়িতে নির্যাতিতা মহিলাকে নিয়ে যাওয়া হয়েছিল এবং সেখানেই মারধর করা হয়েছিল। যদিও এই ঘটনা অস্বীকার করে ধৃতা মহিলা জানগুরুর স্বামী। তিনি জানান, আমাদের বাড়িতে কোনো রকম মারধরের ঘটনাই ঘটেনি, ইচ্ছাকৃতভাবে আমাদেরকে ফাঁসানো হচ্ছে। আমার স্ত্রী এলাকার কিছু রোগীকে সপ্তাহে দুদিন দেখাশোনা করে এবং আমাদের ঠাকুরের উপর ভর করে এই চিকিৎসা হয়। তবে এরপরে আর বাড়িতে কাজ হবে কি হবে না সেটা পুলিশ প্রশাসনের উপর নির্ভর করছে। যদিও ঘটনার বাহাত্তর ঘন্টা পার হয়ে গেলেও এখনও মূল অভিযুক্ত পুলিশ ধরতে পারেনি। এখনও তদন্ত চলছে, জানিয়েছে পুলিশ।